কি হয়েছে?
আমার ডায়েরিটা আমাকে ফেরত দিয়ে দেবে?
যা বাবা, এই যে বললে তোমার ওটা লাগবে না, কারণ আমি তোমার জীবনে আছি।
তুমি থাকছো না উত্তম।
হ্যাঁ, কোথায় যাচ্ছি? হ্যাঁ
বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে।
হ্যাঁ,
বিশ্বজিতের মা বাবা আমাদের বাড়ি এসেছে পাকা কথা বলতে। আমার একদম ইচ্ছে নেই। আমি
তুমি কোথা থেকে বলছো?
আমার ঘর থেকে ওরা আমাকে ঘরে পাঠিয়েছে শাড়ি পরে আসার জন্য।
পড়েছো?
আমি কি বলছি আর তুমি কি জিজ্ঞাসা করছো?
ওই শাকচুন্নি জানে যে তুমি আমাকে ভালোবাসো?
ও জানে কি জানে না তাতে কি এসে যায়?
আমারও বন্ধুরা জানে না যে তুমি আমাকে ভালোবাসো। ওরা জানে যে শুধু আমিই তোমাকে ভালোবাসি।
তাতে কি হয়েছে উত্তম?
মনে হয় তোমার পাড়া প্রতিবেশী আর তোমার ফ্ল্যাটের সুইপারটাও বুঝে গেছে।
আমি তোমার সাথে মজা করছি না উত্তম।
তাহলে তোমার বাবা মজা করছে? না না দূর, তাহলে তোমার বাবাই বিয়েতে রাজি হয়? অদ্ভুত ব্যাপার, কি করা যাবে আর? হ্যাঁ,
কি হবে এখন?
কি আর হবে, তুমি যদি এখন সুসাইড করে নাও তাহলে সবাই বলবে তোমার আর আমার মধ্যে কিছু একটা ছিল। তখন সবাই আমাকেই দোষারোপ করবে যে তোর জন্য এই মেয়েটা সুসাইড করলো।
একটা
হুম,
আমি আর তুমি ছাড়া আর কেউ জানে না যে আমরা দুজন দুজনকে ভালোবাসি। আমি তোমার নাম কাউকে না জানিয়ে সুইসাইড করব। আমি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে এখন কি করবে? আর আমি বা কি করব? আচ্ছা ধরো আমি যদি তোমার বাড়িতে চলে আসি, তাহলে তুমি কি আমার সাথে পালাবে?
না, আমি তোমাকেও ভালোবাসি আর আমি আমার বাবাকেও শ্রদ্ধা করি। আমি তোমাদের দুজনকেই চাই। আমার বাবার দেওয়া শিক্ষা আর তোমার দেওয়া ছোট ছোট খুশি। যদি এই দুটো না পাই তাহলে আমি তোমাদের দুজনকেই চাই না।
ঠিক আছে, যা যা বললে বাইরে এসে বাবাকে বলে দাও।
যাও, বেরিয়ে যাও,
আহা, বেরিয়ে যাও বললে হয় নাকি? ও দুঃখ পাবে না। আপনারা আমার মেয়ের মধ্যে না হেপ্পি চলছে।
যাও বেরিয়ে যাও, আমার কথা শুনতে পাচ্ছ না?
আপনি বোধহয় আমার কথা বুঝতে পারছেন না। চলছে মানে পড়াশোনা চলছে না, প্রেম চলছে, প্রেম।